এভাবে পুলিশ প্রথম থেকেই তাদেরকে টার্গেট করে নিয়েছিল যে মানে তাদের উপরে কোনোভাবে আঘাত আনবেই। পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা ব্লান্ট অবজেক্ট দিয়ে কাকিমার মাথায় মারলো এবং কাকুকেও আঘাত করার চেষ্টা হয়েছে। আগের বছর 9 তারিখে মেয়েকে মেরেছে, ধর্ষণ করে খুন করেছে, আর এই বছর 9 তারিখে বাবা মাকে হত্যা করার চক্রান্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বিচার চেয়েছি বলে আজকে আমাকে মেরেছে, হাতের শাখাটা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে, সারা হাত কেটে দিয়েছে। অনেক পুলিশ মিলে আমাকে মেরেছে, রাস্তায় ফেলে মেরেছে। আমাদের দুজনকেই মারা হয়েছে ধর্মতলায়, সেখানে আমাকে মারা হয়েছে। এই আমার হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, এই কপালে মারা হয়েছে, এই পিঠে মারা হয়েছে, রাস্তায় ফেলে রীতিমতো আমাকে 4-5 জন পুলিশ। আমি অনড় রয়েছি। আমি তাহলে পুলিশ যদি না সরায়।
আমাকেও মেরেছে পুলিশ।
তো কাল বলেছিলাম যে অভয়ার বাবা মা তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা সম্মান আছে, কিন্তু বিজেপি তাদেরকে রাস্তায় নামিয়ে ভিড়ের মধ্যে পুলিশের মুখে ঠেলে দিয়ে নিজেরা ধস্তাধস্তি করে নাটক করবে। এটা কোন ভদ্রতা? যখন উনি কথা বলতে বলতে হাঁটছেন অভয়ার মা, তখন পাশে বিজেপির ন্যাড়া নাড়ু নিজে ক্যামেরায় মুখ দেখাবে বলে সে ভদ্রমহিলাকে ধাক্কা দিয়ে সরাচ্ছে। অভয়ার মার গায়ে কে হাত দিয়েছে আগে? বিজেপির ন্যাড়া নাড়ু না হাত দিয়েছে?
কাকু কাকিমাকে জিজ্ঞাসা করুন না আমরা তাদের ধাক্কা দিয়েছি না কি করেছি। গোটা মুহূর্ত কাকু কাকিমাকে আগলে রেখেছিলাম। এত কুৎসিত, এত নিম্নমনস্ক কথাবার্তা, এটা একমাত্র কুণাল ঘোষের পক্ষেই বলা সম্ভব। আমার মনে হয় এটা নিয়ে যে নোংরা রাজনীতি করার তারা চেষ্টা করছে, এটা করে কিছু লাভ হবে না। এভাবে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে অভয়ার মায়ের হাতে শাখা পলা ভেঙেছে তৃণমূলের পুলিশ। এই জিনিস থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এখন একটা ছেদ বিষয় নিয়ে তারা এটা পাবলিসিটি করার চেষ্টা করছে।
ওনাকে মারধর করা হয়নি, সেরকম কিছু ঘটনা হয়নি এখানে।
ওর মাথায় ইনজুরি রয়েছে, ফুলে গেছে বলছে।
দেখতে হবে, আমরা তো এখানে কিছু হয়নি।
কোনো স্কাফলিং বা কিছু হয়েছে?
না, আমি বলছি তো এখানে তো সেরকম কিছু হয়নি, এ পয়েন্টে সেরকম কিছু হয়নি।
মাকে মেরেছে, শাখা পলা ভেঙেছে, প্রাইভেট হসপিটালে অ্যাডমিটেড। এই আন্দোলন এখানে শেষ নয়, এই আন্দোলন চলবে। প্রায়োরিটি এক, অভয়ের মাকে দ্রুত সুস্থ করা আমার দায়বদ্ধতা আছে। আমি উৎসাহিত করেছিলাম তার বাবা মাকে এই আন্দোলন করার জন্য।
হয়তো শুভেন্দু অধিকারী নিজেই লোক দিয়ে করে মাথা ফাটিয়ে দিয়েছে। ওরাই তো সিবিআই পিছন পিছন দৌড়েছিল, এখন আর বাজে বাজে কথা বললে কি করে হবে? সেদিন তো উল্লাসে ফেটে পেরেছিল, সিবিআই হাতে দিয়েছে, আর এখন সিবিআই করতে পারছে না, এখন 180% ঘুরে গেছে। ওনাদের সব নির্বাচনে দাঁড়ানোর সব রাস্তা রেডি করছে।
অভয়ের মা বাবার গায়ে হাত উঠবে, এটা কিভাবে কল্পনা করতে পারেন যে এটা হতে পারে? আমরা বিশ্বাস করতে পারছি না যে এরকম জিনিস হতে পারে।
একটা বড় সোয়েলিং আছে যেটা সাবকিউটেনিয়াস হেমাটোমা। এটা কোনো ব্লান্ট অবজেক্ট দিয়ে জোরে মারলে তবেই এই ধরনের সোয়েলিং হয়। আর যেটা পিঠের এই জায়গায় ক্লিয়ারলি বোঝা হয় যে কিছু দিয়ে এখানে মারা হয়েছে। আর হেডে এখানে মেরেছে মানে একটা হাই চান্স কনকাশন ইনজুরি বা ইন্টারনাল কোনো ইনজুরি থাকতে পারে।